Hello everyone, welcome to a new vlog. আজ আমরা চলে গেছিলাম স্মৃতি মন্দিরের উৎসবে। আজ ছিল উৎসবের প্রথম দিন, তাই ভিড়টা একটু কম ছিল। প্রতি বছর দোল পূর্ণিমাতে এই উৎসবটা হয়। গিয়ে প্রথমে একটু কীর্তন শুনে চলে গেছিলাম ঠাকুরের দর্শন করতে। ঠাকুরের দর্শন করে তোমাদেরকে দেখাচ্ছিলাম চারিদিকটা কত সুন্দর করে সাজানো হয়েছে। বিলোনিয়ার বিভিন্ন জনপ্রিয় উৎসবের মধ্যে এই স্মৃতি মন্দিরের উৎসবটি অন্যতম। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শত শত ভক্তরা আসে এই স্মৃতি মন্দিরের উৎসবে। আমাদের বিলোনিয়াবাসীর কাছে এই উৎসবটি একটি ইমোশন। তারপর টুকটাক কিছু কেনাকাটা করে বাড়ি চলে এলাম। আজ হলো দোল পূর্ণিমা। এবার যেহেতু দোল পূর্ণিমা আর বৃহস্পতিবার একই দিনে পড়েছে, তাই সকাল থেকে উপোস থেকে ঘরে পুজো দিয়ে নিলাম। পুজো দেওয়া কমপ্লিট করে দুপুরবেলা সব ফ্রেন্ডদের সাথে চলে গেছিলাম উৎসবে। আমরা সবাই এক জায়গায় হলে মজার তো আর শেষই থাকে না। তারপর আমরা সকলে মিলে বসে পড়েছিলাম প্রসাদ খেতে। প্রসাদ নিয়ে সকলের সাথে একটু গল্প করে বাড়ি চলে এলাম। রাত্রিবেলা বাবা মার ভাইয়ের সাথে চলে গেছিলাম উৎসবে। গিয়ে প্রথমেই ঠাকুরকে রং দিয়ে নিচ্ছিলাম। তারপর টুকটাক কেনাকাটা করে ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম। আজ হলো হোলি। সকাল সকাল কোয়ার্টারে বাচ্চাগুলো এসে আমাকে রং দিয়ে গেল। তারপর আমরা সবাই মিলে রং খেলে নিচ্ছিলাম। এই দিকে আমি ভাইকে বলছিলাম, তুই আমাকে একটু আবির দে, আমি ভিডিও করব। এইদিকে ও আমাকে ভূতে বানিয়ে দিল। আমার প্রতিশোধ নিতে বাবাও ওকে ভূত বানাচ্ছিল। আজ হলো উৎসবের শেষ দিন। সন্ধ্যাবেলায় রেডি হয়ে চলে গেছিলাম উৎসবে। গিয়েই ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেল। তারপর সবার সাথে ফটো ভিডিও তুলে গল্প করে চলে গেছিলাম ঠাকুরের দর্শন করতে। আমরা সবাই মিলে ঠাকুরের দর্শন করে একটু ফটো তুলে নিচ্ছিলাম। এইদিকে মা তো উৎসবে গেলে ঘরের জিনিস কিনতেই ব্যস্ত থাকে, এখানে কিছু বাসন দেখছিল। উৎসবের চারটি দিন কোথা দিয়ে যে চলে গেল টেরই পেলাম না। আবার একটি বছরের অপেক্ষা।